জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম। ভারত ও চীনের জালে ধরা খেল হাসিনা সরকার, বিপদে আওয়ামী লীগ। সবশেষে দেখবেন দেশ বিক্রি করে দেশ ছাড়ার প্রস্তুতিতে হাসিনা, গোপন তথ্য ফাঁস করল পিনাকি ভট্টাচার্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এবার bangladesh নিয়ে ভারত ও চীনের ভয়াবহ রূপ দেখছে হাসিনা সরকার। একটি সাবমেরিন ঘাঁটি, $500 কোটি সহায়তা, ভারতের শিলিগুড়ির কাছে অবকাঠামো প্রকল্প, bangladesh এর সঙ্গে অস্ত্র বাণিজ্য ও সামরিক এক্সারসাইজের মাধ্যমে বেইজিং ভারতকে খুব পরিষ্কার করে তার উদ্দেশ্য সম্পর্কে জানিয়ে দিচ্ছে। তা হলো, এ অঞ্চলে ক্ষমতার কাঠামো বদলে যাচ্ছে। বৈশ্বিক ও আঞ্চলিক আধিপত্য বিস্তারের অংশ হিসেবে দক্ষিণ এশিয়া সহ বিশ্বের বেশ কিছু অঞ্চলে চীন তার এ অভিযান পরিচালনা করছে। সর্বাবস্থায় বন্ধু পাকিস্তান ছাড়াও শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল, মালদ্বীপ এবং ভুটানের দিকে সমন্বিত পদক্ষেপ নিয়েছে। তারা এখন bangladesh এর ওপর আধিপত্য বিস্তার ও তার শক্তিশালী করছে। শিলিগুড়ি করিডোর কন্টিনজেন্সি দিয়ে তার প্রস্তুতি শুরু করেছে চীন। তারা তখনকার বাংলাদেশি প্রেসিডেন্ট জেনারেল এরশাদকে দিয়ে 1987 সালে বেইজিংয়ের একটি বিবৃতি দিতে বাধ্য করেছে যে তিনি bangladesh ভূখণ্ডের ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভারতীয় সেনা পরিবহনে অনুমতি দেবেন না। এক্ষেত্রে স্যামডুরো চু ঘটনার উল্লেখ করা হয়, তখন সেখানে 200 সেনাকে মবিলাইজ করেছে চীন। তারা নির্ভরযোগ্য বন্ধু এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে 2002 সালের ডিসেম্বরে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। bangladesh এর কাছে চীন কমপক্ষে $500 কোটি অস্ত্র বিক্রি করে। বিশ্বব্যাপী যে অস্ত্র বিক্রি করে বেইজিং, তার মধ্যে bangladesh এ বিক্রি করা হয় শতকরা প্রায় 10 ভাগ। শিলিগুড়ি করিডোর নেপাল এবং bangladesh কে পৃথক করেছে। এই করিডোর ভারতের বাকি অংশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষা করেছে। এই শিলিগুড়ি করিডোরের খুব কাছেই তিস্তা নদীতে $100 কোটি ড্রেজিং প্রকল্পে চীন ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। 2017 সালে ভারতের সঙ্গে দোকলামে অচলাবস্থার পর চীন জামফেরির রিজে একটি সড়ক নির্মাণে অগ্রসর হয় এবং নির্মাণ করে। এটা শিলিগুড়ি করিডোর থেকে খুব বেশি দূরে নয়। bangladesh এ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে বেজিং খরচ করেছে $400 কোটি। সামনের বছরগুলোতে তাদের কমপক্ষে মোট $5,000 কোটি খরচের পরিকল্পনা আছে। দুই দেশের মধ্যে 20 বছর আগে দ্বিপক্ষীয় বাণিজ্য ছিল $120 কোটি, তা গত বছরে বেড়ে হয়েছে $2200 কোটি। এর মধ্যে দিয়ে ভারতকে সরিয়ে দিয়ে bangladesh এর সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হয়ে উঠেছে চীন। চীনের সঙ্গে bangladesh এর বাণিজ্যিক ঘাটতি প্রায় $2,100 কোটি এবং তা বৃদ্ধি পাচ্ছেই। বস্ত্র, পাট ও অন্যান্য পণ্য সহ বাংলাদেশি পণ্যের জন্য বাজার উন্মুক্ত করে দেওয়ার জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। কিন্তু এক্ষেত্রে বেইজিং কর্ণপাত করছে না। bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছেই। মে মাসে তা $19 বিলিয়ন নিচে ছিল।
এ অবস্থায় চীনের কাছে 500 কোটি ডলার ঋণ পাওয়ার চেষ্টা করছে ঢাকা। তাদের উদ্দেশ্য এই অর্থ দিয়ে কাঁচামাল কেনা এবং বাজেটে সাপোর্ট দেয়া। পছন্দের শতকরা এক ভাগ সুদে ঢাকা যখন দীর্ঘমেয়াদী ঋণ চাইছে, তখন বেইজিং সুদের হার বাড়াতে চায়, আরও শর্ত দিতে চায় যা তারা অন্য দেশগুলোর সঙ্গে করেছে। বিআরআই ভুক্ত কমপক্ষে 16টি দেশের উচ্চ পর্যায়ে ঋণ আছে। পাকিস্তান এবং শ্রীলঙ্কার আর্থিক পতন থেকে শিক্ষা নিতে পারে ঢাকা। বাংলাদেশকে এরই মধ্যে 300 কোটি ডলার ঋণ দিয়েছে চীন। মোট যে ঋণ আছে বাংলাদেশের, তার মধ্যে এই ঋণ শতকরা 10 ভাগ। চীনের আরেকটি দুঃসাহসী প্রকল্প হল কক্সবাজারের পেকুয়ায় বিএনএস শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি। এটি এবছর মার্চে উদ্বোধন করা হয়েছে। এটি নির্মাণে চীনের 121 কোটি ডলার তহবিল ব্যবহার করা হয়েছে। এখানে একসঙ্গে 6টি সাবমেরিন এবং 8টি যুদ্ধজাহাজ নোঙর করতে পারে। 2016 সালের শুরুর দিকে চীনের কাছ থেকে 20 কোটি 50 লাখ ডলারে দুটি মেশিন শ্রেণীর সাবমেরিন কেনে বাংলাদেশ। বাংলাদেশের এই চয়েস ছিল বিস্ময়কর, কারণ মিং শ্রেণীর সাবমেরিন 2003 সালের এপ্রিলে যান্ত্রিক ত্রুটির কারণে ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়। এতে থাকা 70 নৌসেনার সবাই নিহত হন। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করে না, এটা বলা সত্ত্বেও যেসব দেশ তাদের কাছ থেকে ঋণ নিয়েছে তাদেরকে বাধ্য করা চীনের একটি আর্টে পরিণত হয়েছে। এর আগে তাইওয়ান, তিব্বত ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধে এক চীন নীতিতে অন্য দেশগুলোর শ্রদ্ধাশীল হতে বলে চীন। বেজিং শেষের দিকে অন্য দেশগুলোর তাদের নিরাপত্তা নীতি প্রসারিত করার দাবি করেছে। 2021 সালের মে মাসে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং ঢাকাকে সতর্ক করে দেন যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়ার সমন্বয়ে কোয়াডে যোগ দেওয়ার বিষয়ে, কারণ এতে তাদের দ্বিপক্ষীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে বলে জানান তিনি। উপরন্তু বাংলাদেশের রাষ্ট্রদূতকে 2022 সালের জুনে বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা লিউ জিনসং শীতল যুদ্ধের মানসিকতা প্রত্যাখ্যান করতে এবং ওই ব্লক রাজনীতিতে যুক্ত না হতে বলেন। এসব দাবি পূরণের ক্রমবর্ধমান চায়না রাডারের অধীনে এখন ঢাকা। ঢাকাকে আরও গভীরে টেনে নিতে বেইজিংয়ের প্রচেষ্টাকে নয়াদিল্লি কিভাবে প্রতিহত করে সেটাই এখন দেখার বিষয়। পিনাকি ভট্টাচার্য বলেন, চলতি বছরের প্রথমার্ধে বাংলাদেশ ও ভারতের নির্বাচন অনুষ্ঠিত হলো। দুই প্রতিবেশী দেশের নির্বাচন নিয়ে নয়, শুধুমাত্র সরকার গঠন প্রক্রিয়া নিয়ে সংক্ষিপ্ত বিশ্লেষণ। বাংলাদেশ ও ভারত উভয় দেশে সাংবিধানিকভাবে সংসদীয় পদ্ধতির শাসন ব্যবস্থা বিরাজমান। পিনাকি আরও বলেন, এক সংসদ রেখে যে আরেক সংসদের শপথ নেওয়া যায় না বা সরকার শপথ গ্রহণ করতে পারে না, তার সর্বশেষ উজ্জ্বল দৃষ্টান্ত হল ভারত। নরেন্দ্র মোদী টানা তৃতীয় দফায় ভারতের প্রধানমন্ত্রী হিসেবে 9 জুন রোববার শপথ নেবেন। 5 মে বেলা 11:30টায় প্রধানমন্ত্রীর বাসভবনে মোদীর দ্বিতীয় মেয়াদের সরকারের মন্ত্রিসভার শেষ বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রিসভা বর্তমান লোকসভা ভেঙে দেওয়ার সুপারিশ করে এবং নরেন্দ্র মোদী সরকার ইস্তফা দিয়েছেন রাষ্ট্রপতির নিকট। এটাই হলো সারা বিশ্বের সংসদীয় ব্যবস্থার রীতিনীতি।
ভারতের বর্তমান লোকসভার মেয়াদ 16 জুন শেষ হবে, কিন্তু পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভা ভেঙে দিয়েছেন ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। পিনাকি ভট্টাচার্য এ সময় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পদত্যাগপত্র জমা দেওয়ার কয়েক ঘন্টা পরেই তিনি এক্সে এক বার্তায় 17তম লোকসভা বিলুপ্তির ঘোষণা দেন। তিনি লিখেছেন, তাৎক্ষণিকভাবে 17তম লোকসভা ভেঙে দেওয়ার জন্য মন্ত্রিসভার পরামর্শ গ্রহণ করেছেন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। প্রেসিডেন্ট সংবিধানের 85 অনুচ্ছেদের ধারা 2 এর বি উপধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগের জন্য 17তম লোকসভা ভেঙে দেওয়ার আদেশে স্বাক্ষর করেছেন। মঙ্গলবার ভারতের লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণার পরদিন পরবর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে পরবর্তী সরকার গঠনের আগে লোকসভা ভেঙে দিতে বাধ্য হয়েছেন তিনি। কোন সংসদ বিদ্যমান থাকা অবস্থায় আরেকটা সংসদ বা সরকার গঠিত হতে পারে না। তাই ভারতের রাষ্ট্রপতি মাত্র 11 দিন পূর্বে 17তম লোকসভা ভেঙে দিয়েছেন। পূর্বের সংসদ ভেঙে দিলেই নতুন সরকার এবং নতুন সংসদ গঠিত হবে। পূর্বের সংসদ অব্যাহত রেখে সংসদ সদস্যের শপথ বা সরকারের শপথ অনুষ্ঠিত হয় না বা হতে পারে না। কিন্তু বাংলাদেশে গত তিনটি সংসদ মেয়াদ পূর্তির পূর্বেই পরবর্তী সংসদ এবং সরকার গঠিত হয়। পূর্ববর্তী সংসদ না ভাঙলে পরবর্তী সংসদ গঠিত হতে পারে না। একই সঙ্গে দুটি সংসদ কার্যকর রাখা যায় না। এই প্রশ্নে ভারত অনুকরণীয় দৃষ্টান্ত। সংসদের মেয়াদের অবসান হচ্ছে না, আবার রাষ্ট্রপতি সংসদও ভাঙছেন না, তবুও সরকার শপথ নিয়ে নিচ্ছে। এটি আধুনিক বিশ্বে বিরল। সাংবিধানিকভাবে কোনো ক্রমেই এটা অনুমোদনযোগ্য নয়। প্রতিবার সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘনজনিত ব্যাখ্যাসহ সরকার এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি, কিন্তু সরকার কি এক অদৃশ্য ভয় সংসদ ভাঙতে চায় না এবং সরকার থেকে পদত্যাগও করতে চায় না। সংসদের মেয়াদ অবসান হলে এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করলে প্রধানমন্ত্রীর পদ শূন্য হয়। প্রধানমন্ত্রীর পদ শূন্য না হলে রাষ্ট্রপতি কিভাবে নতুন প্রধানমন্ত্রীকে শপথ নেওয়ার জন্য আহ্বান জানাবেন? নবম, দশম, একাদশ এই তিনটি সংসদের মেয়াদের অবসান হয়নি এবং রাষ্ট্রপতি সংসদও ভেঙেও দেয়নি।